ষোলঘর বিটি রোড তরফচণ্ডী। আমি এই চাঁদপুরের ছেলে, এই শহরের মুরব্বীদের সামনে, বড় ভাইদের সামনে উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান প্রার্থী হিসেবে আপনাদের সামনে এসে উপস্থিত হয়েছি। সেই নির্বাচনে আমার মার্কা হচ্ছে ঘোড়া। মাঠে নেমেছি, এই নির্বাচনকে সামনে রেখে মানুষের ধারে ধারে গিয়েছি, মানুষের দুয়ারে দুয়ারে মানুষের কাছে দোয়া চাইতে গিয়েছি। তখন আমাকে অনেক প্রতিকূলতার মধ্যে পড়তে হয়েছে। নির্বাচন আমরা করে দিব আল্লাহ। আমি শেষ পর্যন্ত তারা নাকি নির্বাচন নিয়ে যাবে, মানুষ আমাকে ভোট দিবে। আমি ভোটারদের কাছে যাচ্ছি মার্কা নিয়ে, দোয়া চাইতে, ভোট চাইতে, আর আমার ভোটাররা বলছে আপনাকে ভোট দিচ্ছি, আপনারা কেন্দ্রে যান একুশ তারিখ। যত ষড়যন্ত্র আসে থাকবেন তো, যত বিপদ আসে থাকবেন তো আমার পাশে থাকবেন আপনারা। আমি আপনাদের পাশে থাকবো ইনশাল্লাহ, আমি আপনাদের পাশে থাকবো ইনশাল্লাহ। আজান দিচ্ছে, আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করবো না। আমার ঘোড়া মার্কা একুশ তারিখে ভোট দিয়ে আমাকে জয়যুক্ত করবেন এই আহ্বান রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।